ব্ল্যাক ম্যাজিকের ভয়াবহতা। ইকরা টিভির সরাসরি ফোনালাপের অনুষ্ঠান চলছে। উপস্থাপনায় আছেন শায়েখ আবদুল্লাহ শাহাদাত। এক মহিলা কল করল, তারপর সালাম দিয়ে বলল, শায়েখ, আমি অনেক বড় গুনাহ করে ফেলেছি, আল্লাহ তাআলা কি আমাকে ক্ষমা করবেন? শায়েখ বললেন, কেন ক্ষমা করবেন না, অবশ্যই ক্ষমা করবেন, নিশ্চয় তিনি অতি ক্ষমাশীল, অতি দয়ালু। আল্লাহ তাআলা বলেছেন, আপনি বলে দিন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর বাড়াবাড়ি করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না, নিশ্চয় আল্লাহ সব গুনাহ মাফ করে দেন, নিশ্চয়ই তিনি পরম ক্ষমাশীল, অসীম দয়ালু। সূরা জুমার আয়াত 53। মহিলা বলল, কিন্তু আমার গুনাহটা অনেক বড় আর গুরুতর, আল্লাহ কিছুতেই আমাকে ক্ষমা করবেন না। শায়েখ বললেন, না বোন, আপনি এমনটা ভাববেন না। আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয় আল্লাহ তার সাথে শিরিককারীকে ক্ষমা করেন না, এছাড়া আর সকল পাপ তিনি ক্ষমা করে দেন। আর যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে সে ঘোরতর ভ্রান্তিতে পতিত হয়। সূরা নিসা আয়াত 116। মহিলা বলল, আমি সাত সাতবার হজ করেছি, কিন্তু এ পর্যন্ত একবারও কাবাঘর নিজ চোখে দেখতে পাইনি। আমি হেরেমে প্রবেশ করার পর তাওয়াফকারীদেরকে দেখি, কিন্তু কাবাঘর দেখতে পাই না। এমনকি একজন আমার হাত ধরে কাবা শরীফ ছুঁয়েও দেখিয়েছে। আমি হাত দিয়ে কাবা ধরতে পেরেছি, কিন্তু কাবা আমার সামনে দৃশ্যমান হয়নি। শায়েখ বললেন, তাহলে তো দেখা যাচ্ছে আপনার পাপটা সত্যি গুরুতর। বলুন তো কি এমন পাপ করেছেন, নিশ্চিত হয়ে বলুন, যাতে আমার বুঝতে সুবিধা হয়। মহিলা বলল, আমি অশ্লীল কাজে লিপ্ত ছিলাম। শায়েখ বললেন, অসম্ভব, এটা ছাড়াও অন্য কোনো পাপ আছে। শুধু অশ্লীলতার জন্য এমনটা ঘটতে পারে না। আপনি ভেঙে বলুন, আপনি কি করেছেন? মহিলা বলল, সত্যি কথা বলতে কি, আমি একজন নার্স। আমার গোপনে সম্পর্ক ছিল কালো জাদু চর্চাকারীদের সাথে। তারা নানাভাবে জাদু চর্চা করত, তারা সব সাধনা করত। জাদুকরের শিখিয়ে দেওয়া নিয়ম অনুযায়ী হাসপাতালের হিমাগারে চুরি করে প্রবেশ করতাম। সবগুলো মুখে বিশেষ কাজ করে মুখগুলো সেলাই করে দিতাম। সবগুলোকে এই অবস্থাতেই দাফন করা হতো। এই নেক্কারজনক কাজ অসংখ্যবার করেছি। শায়েখ বললেন, এমন কাজ কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। জাদুবিদ্যা তো শিরিক, নিশ্চয় শিরিক বড় পাপ। সূরা লুকমান আয়াত 13। 2 সপ্তাহ পরে ইকরা অনুষ্ঠানে একটা ফোন আসলো। একজন ছেলে সালাম দিয়ে বলল, হ্যালো শায়েখ, 2 সপ্তাহ আগে একজন মহিলা ফোন করেছিলেন, আমি তার সন্তান। শায়েখ বলল, জি বাবা, চিনতে পেরেছি, বলো কি খবর? ছেলেটি বলল, শায়েখ, আমার আম্মু ইন্তেকাল করেছেন, তার মৃত্যুটা স্বাভাবিকভাবেই হয়েছে, কিন্তু দাফনের সময় এমন একটা ঘটনা ঘটেছে আমরা কেউ ধারণাও করতে পারিনি যে এমনটা কখনো ঘটতে পারে। শায়েখ বললেন, কি ঘটনা? ছেলেটি বলল, জানাজার পর আমরা কবরস্থানে গেলাম। লাশ কবরে নামাতে গিয়েই বিপত্তি বাঁধল। আমরা কবরে লাশ নামালেই কবরটা সংকুচিত হয়ে আসে, লাশ বের করলে কবরটা আবার ঠিক হয়ে যায়, আবার লাশ নামালে কবরটা সংকুচিত হয়ে যায়। এমনকি আমাদের পক্ষে ভেতরে দাঁড়ানো অসম্ভব হয়ে দাঁড়িয়েছিল। এই ঘটনা দেখে সাথে যারা ছিল তারা ভয়ে পালিয়ে গেল। তারা বলল, তোমার মা হয়তো এমন কোনো কাজ করেছে যে কবর তাকে গ্রহণ করতে চাচ্ছে না। আমি বসে বসে কাঁদতে লাগলাম। এমন সময় দেখলাম একজন বৃদ্ধ লোক আসলো। তার পোশাক ছিল অত্যন্ত উজ্জ্বল আর শুভ্র, দেখলেই মন ভালো হয়ে যায় এমন একজন মানুষ। তাকে দেখিয়ে আমার মনে হলো আমার সামনে একজন ফেরেশতা দাঁড়িয়ে আছেন। তিনি বললেন, তোমার আম্মু যেভাবে আছে রেখে চলে যাও, পেছনে ফিরে তাকাবে না। আমি কোনো কথা না বলে চলে আসলাম। কিছুদূর আসার পর আমি আর কৌতূহল দমন করতে পারলাম না। আমার মায়ের কি হলো সেটা না দেখে আমি বাড়ি যেতে মন টানছিল না। পেছন ফিরে তাকালাম, দেখলাম আকাশ থেকে প্রকাণ্ড এক অগ্নিগোলক ছুটে আসলো। চোখের নিমেষেই আম্মার লাশটাকে পুড়িয়ে ছাই করে দিল। খাটিয়া সহ পুড়ে ছাই হয়ে গেল। আগুনের উত্তাপ এত প্রবল ছিল যে এত দূর থেকেও আমার মুখটা ঝলসে গেল, শুধু দু চোখ অক্ষত রইল। আমি চিন্তিত হয়ে গেলাম, আমার চেহারা কেন ঝলসে গেল? আল্লাহ কি আমার প্রতি নারাজ? শায়েখ বললেন, প্রিয় বৎস, সম্ভবত আল্লাহ তাআলা তোমার মায়ের পাপ থেকে তোমাকে পবিত্র করতে চেয়েছেন। তুমি তো তোমার মায়ের হারাম উপার্জনেই বড় হয়েছ। আল্লাহকে ভয় করো, তার কাছেই ক্ষমা চাও। আল্লাহ তাআলা তোমার জন্য যা দিয়েছেন তা নিয়ে সন্তুষ্ট থাকো। যারা জাদুকর, কবিরাজ, কুফুরি হুজুরদের কাছে যান, তারা নিজেদের পরিণতি সম্পর্কে সচেতন হন, তওবা করে ফিরে আসুন। মৃত্যু অতি সন্নিকটে। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন। আমিন।